না, আমি দুধ খাবো না।
কেন, কি হয়েছে তোমার?
আজকে আমার মন ভালো নেই।
তুই আমাদেরকে সুদখোর বলেছিস তার মানে? আর আমাদের কুরবানি হবে না? তুই কি খুব হাঁটিস জানলে ভালো হয়ে গেছিস নাকি?
আরে তোর বাপ কটা কুরবানি দিছে তাই তুই পাড়ায় পাড়ায় লেকচার ঝাড়ি বেড়াচ্ছিস?
ওই বাসটা লিয়াই তো। রৌশন তাড়াতাড়ি আয় রে, শালারা মেরে ফেললো রে।
বাবা, তুই পাচ্ছি তো।
রওশান, দুধটা খেয়ে নাও।
না, আমি দুধ খাবো না।
কেন, কি হয়েছে তোমার?
আজকে আমার মন ভালো নেই।
কেন মন ভালো নেই কেন? তোমার আবার কি হলো?
হলো মানে তুমি আমায় হরলিক্স মিশানো দুধ বলি, দুটো দুধ খাই দিছ, আমি আজকে কিছুটাই খাবো না।
এই রওশান, দাঁড়াও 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 দাঁড়াও, দুধ খেয়ে যাও।
এই কিপটির বেটা, তুই এখানে কি করছিস রে? এ ও না কুরবানি মাস চলতেছে, একটা কুরবানি দেওয়ার মুরত নাই, আর পরের কুরবানির গায়ে হাত বুলাচ্ছে। হচ্ছে এখান থেকে। তোর বাপের ক্ষমতা থাকলে আমার মতন একটা কুরবানির গরু কিনতে বলগা, তারপরে সারাদিন গায়ে হাত বুলাবি। কি গো, এখনো দাঁড়িয়ে থাকলে যে? যাও যাও যাও, তোমার আব্বুকে কি বলোগা।
আব্বু, ওই আকাশ কাকুর এত বড় ক্ষমতা, ওর গরুর গায়ে আমি একটু হাত বুলিয়েছি বলে বলছে তোর বাপের ক্ষমতা থাকলে একটা গরু কিনে হাত বুলাগা।
তাই ওর এত বড় আসপাদ্দা তোকে এই কথা বলিছে?
দুটুকে তাই গলায় ধাক্কা দিবে করে দিল।
ওই শালা আমার ক্ষমতা দেখবে বলিছে তো, চ এক্ষুনি ওই শালা মোটা মোষের চাইতে মোটা গরু কিনলি চলে আসছি।
তাই চলো আব্বু। কি চাচা, তুমি যে বলছিলা আমার বাপ গরু কিনতে পারবে না, তোমার বাপের যদি ক্ষমতা থাকে আমাদের বাড়িটা কি একটু ঘুরে আসো, তাহলে প্রমাণ হয়ে যাবে কার বাপের কত ক্ষমতা।
হ্যাঁ, তোর বাপের কতটুকু ক্ষমতা আমার জানা আছে। কমনে থেকে ছাগল ধরে এসছে মনে হয়, দিয়ে ঘামলিছে।
মানে এখন মনে হচ্ছে আমরা কিনেছি ছাগল, বাড়িতে আসো, দেখলে হয়ে যাবে পাগল।
আরে শালা, এ তো বিরাট গরু কিনলে চলে এসছে, তাহলে তো পাড়ার সেরা কুরবানির যে নামটা সেটা তো ওই নিবে। আমাকে তো কিছু একটা করতে হবে।
কি গো, তোমার কি হয়েছে?
আজকে আমার মন ভালো নেই।
কেন, কি হলো?
প্রতিবার সেরা কুরবানিটা দিয়ে আমি তো নাম ডালি, এবার আবার রাশিদ আমার চাইতে বড় গরু কিনে নিয়ে চলে এসেছে। এবার তো কুরবানির নামটা ওই নেবে।
শুনো, তোমাকে আমি প্রতিবারই বলি যে কুরবানি তুমি দাও আল্লাহকে রাজি খুশি করার জন্য, নাম নেবার জন্য নয়। তুমি যদি নাম নেবার জন্য কোরবানি দাও তাহলে কিন্তু আল্লাহ তোমার কোরবানি কবুল করবেন না।
এই বকিস নি তো, যা নামাজ পড়গা। শালা কি যে করি, রাশিদকে তো ডাউন করতেই হবে। তোরা সারাদিন তাস খেলেই বেড়া, ওইদিকে খবর শুনেছিস? রাশিদ আমার চাইতে বড় গরু কিনলে চলে এসেছে। প্রতিবার তো আমি বড় বড় কুরবানি দিয়ে এক নম্বর হই, কিন্তু তোরাও তো এক একবার এক নম্বর হয়ে দেখাইতে পারিস। কম নাগের কে দুদিন হলো না পাড়ায় উঠে আসা, আর সেই এক নম্বর হয়ে যাবে। তোরা মেনে নিবি সেই জিনিসটা?
মেনে নিব মানে থাক খেলা। এই কুরবানি দিবি?
হ্যাঁ দিব তো।
চ তাহলে এক্ষুনি গরু কিনতে যাবো।
কি ব্যাপার গো, হাঁকা চাপিয়েছে নাকি? তাস খেলা বাদ দিয়ে ধরপড় করে বাড়ি চলে আসলা?
না রে, কুরবানি দিব।
কুরবানি দিবা তো ছাগলটাকে বেচে তাস খেলে ফুরিয়ে ফেলেছো যে, ছাগলটা থাকলে তো কুরবানি দিতে পারতে। তো কি হয়েছে, তোর বাপ কি করতেছে? ফোন লাগা, তুই বিশ হাজার টাকা পাঠিয়ে দিতে বল। আমি এক টাকাও চাইতে পারবো না আব্বার কাছে। এর আগে তুমি মিথ্যে করে টাকা নিয়ে এসে তাস খেলে ফুরিয়েছো। চল তাহলে বন্ধন তুলে টাকা দিবি। ওই সুদের টাকা দিয়ে তুমি কুরবানি দিবা? তোমার কুরবানি হবে? এই পাড়ার মধ্যে কোন বাড়িতে বন্ধন নাই দেখা দিনি, সবাই বন্ধন লোন চালাছে, তাহলে কি ওদের কুরবানি হবে না? আরে তোকে কে বললো রে বন্ধনের টাকা সুদ? ওটা তো ইন্টারেস্ট। শালাও অশিক্ষিত, জীবনে স্কুলে গেছিস, ইন্টারেস্ট কে সুদ বলছিস? তোমার সাথে শিখবো নাকি? ইন্টারেস্ট আর সুদ একই কথা। আবার মুখে মুখে কথা বলছিস? যা আগে বন্ধন তুলে টাকা দিবি।
এই শোন, কিছুদিন হলো মেয়ের বিয়ে দিলাম, নতুন জামাইও বেড়াতে আসবে। ওই সমাজের এক কেজি মাংস তো হবে না, একটা কুরবানি দিতে হবে, না হলে নতুন জামাই এসে খাবে কি?
হ্যাঁ গো, তুমি কুরবানি দিবা আল্লাহকে রাজি খুশি করার লাগি, তো তুমি মাংস খাওয়ার লাগি কুরবানি দিব বলছো কেন?
এই কুরবানির মাংস খায় না তোকে ফেল দেয় নাকি রে?
খাবার তো ঠিকই আছে, কিন্তু তুমি নিয়াতটা তো ঠিক করবা।
এই আমার নিয়াত ঠিকই আছে, তোরা আজকালকার মেয়েরা খুব বুজুর্গি হয়েছিস না?
যা খুশি তাই করো গো, আমি কিছু বলতে পারবো না।
রাশিদ, খুব তো একটা কুরবানির গরু কিনে ফুটুনি দেখাচ্ছিলি, ভেতর পাড়ে গিয়ে দেখ বাপেরও বাপ আছে।
হ্যাঁ আমরা জানি তো বাপেরও বাপ আছে, তাকে আমরা দাদু বলি।
দাদু বলিস ঠিক আছে, কিন্তু তোরা এইটুকু গরু কিনে বড় ঘাম দেখাচ্ছিলিস না? তানবীররা দেখ তোর দু ডবল গরু কিনলে চলে এসেছে ভাগে কুরবানি দল লাগি।
এই আমি কি কোনো খোঁজ লিনি তাই মনে করছিস? ওরা তো সুদের টাকা দিয়ে কুরবানি কিনে নিয়ে এসছে, ওদের কুরবানি হবে নাকি?
হ্যাঁ তুই তখন পারবি না, কত কিছু বলবি। এই তানবীর, তোরা বলে সুদের টাকা দিয়ে কুরবানি কিনেছিস, তোদের কুরবানি হবে নাকি? ওই তো রাশিদ বলছিল।
আহ, ওর এত বড় আসপদ্দা, আমাদেরকে সুদ করবো না।
শুধু কি তাই রে, এতক্ষণ দেখ গা গোটা পাড়া রটে ফেললো।
তো ও কার মুখ থেকে শুনেছে সেই জবাব ডাকালি আসি। এই রাশিদ, তুই আমাদেরকে সুদ কর বলেছিস তার মানে আর আমাদের কুরবানি হবে না? তুই কি খুব হাঁটিস জানলে ভালো হয়ে গেছিস নাকি?
আরে তোর বাপ কটা কুরবানি দিছে তাই তুই পাড়ায় পাড়ায় লেকচার ঝাড়ি বেড়াচ্ছিস?
এই তুই বাপ তুললি তার মানে? দাঁড়া তোর ভাঙছি।
না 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 না, তুমি যাও না, ওখানে মেলা লোক আছে, তুমি পারবে না।
পারবো না মানে? হট তো দেখছি ওদেরকে।
আহ, তুমি আমার বাড়িতে এসে আমার সামনে দাঁড়িয়ে আমার বাপকে বাপ তুলে কথা বলছো না, আমি তো সহ্য করবো না। আব্বা তুমি আমাকে ধরো গো, নাহলে কে কমনে পড়বে খুঁজে পাওয়া যাবে না।
আরে বাপরে, ছেলে তো বিরাট পিকআপ, এই তো ভয়ে মুততে ভরলাম, লুঙ্গি টুঙ্গি সব ভিজে গেল।
আমার বাপ তুলিছিস তাও আমি সহ্য করে আছি, আবার তুই আমার ছেলে খেলি মস্করা করছিস। ধর তোরে রৌশান, ওই বাসটা লিয়াই তো। রৌশান তাড়াতাড়ি আয় রে, শালারা মেরে ফেললো রে।
আব্বা, বাস তুলতে পারছি নি তো।
তাহলে তুই খালি হাতে আয়, আমার জানটা বাঁচা। আর তুমি বা কোনদি গেলি গো?
এই দাঁড়াও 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 দাঁড়াও।
এই তোমরা ঝামেলা করো না, দাঁড়াও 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 দাঁড়াও। এই তোমার এভাবে ঝামেলা করছো কেন?
ঝামেলা করবো না, আমরা সবাই মিলে একটা গরু কিনলে এসেছি কুরবানি দিবা বলি, আর এই শালা বলছে তোদের সুদের টাকা কুরবানি হবে না। ও তো ব্যবসায়ী লোকের দাড়ি মেরি খায়, তাহলে ওর কুরবানি কি করে হবে?
তোদের ঝামেলা আমরা মেটাতে পারবো না, দাঁড়া হুজুর কেটে গেলে আসি।
হুজুর, কুরবানি দেওয়ার সঠিক নিয়মটা বলেন তো।
বছর শেষে খরচ খরচা বাদ দিয়ে যদি আপনার আটত্রিশ হাজার টাকা বা ওই পরিমাণে সোনা বা চাঁদির গহনা থাকে, তাহলে আপনার জন্য কোরবানি দেওয়া ওয়াজিব। আর টাকাটা অবশ্যই হালাল উপার্জনে হতে হবে। কেউ যদি সুদের টাকা দিয়ে মাংস খাওয়ার জন্য বা লোক দেখানোর জন্য কোরবানি দেয়, তাহলে তার কোরবানি কবুল হবে না। আর হ্যাঁ, কোরবানির মাংস ভাগের নিয়ম হচ্ছে কোরবানির মাংসকে তিন ভাগ করতে হবে। এক ভাগ আত্মীয় স্বজনদের দিতে হবে, এক ভাগ ফকির মিসকিনদের ও আর এক ভাগ নিজের জন্য রাখতে হবে।
হয়ে গেল, তাহলে আমার বাপের কুরবানি দিয়া হয়ে গেল।
আমার তো দাড়ি মারা টাকা, আমার কুরবানি তো হবে না।
আমার তো সুদের টাকা, তাহলে তো আমারও কুরবানি হবে না।
আমি তো গোস্ত খাওয়ার লেগে কুরবানি দিছি, তাহলে তো কুরবানি আমার হবে না।
কি ব্যাপার, তোমরা সব কি ভাবছো?
হুজুর, আমার তো মনে হয় কুরবানি হবে না।
শোনো, তোমরা যদি হালাল টাকায় শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে কুরবানি করো, তাহলে আল্লাহ তোমাদের কুরবানি নিশ্চয়ই কবুল করবে ইনশাআল্লাহ।